জি, মাত্র ২৫০০ টাকা থেকে আমাদের কাছে গাছ কাটার মেশিন পাবেন। এই যে গ্রাইন্ডিং মেশিনটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি শুধু সেট আপটা ১৫০০ টাকা দিয়ে কিনলে হবে। এই ইঞ্জিনটা আমাদের কাছে ৬৫০ টাকা থেকে শুরু করে, এই যে দেখেন এটা কার্বোরেটর, যেটা তেলটা সাপ্লাই দেয়, এটা আমাদের কাছে ৪৫০ টাকা থেকে শুরু হয়েছে।
গাছ কাটা মেশিনের চেন 180 টাকা থেকে শুরু।
১৬ ইঞ্চি, ১৮ ইঞ্চি, ২০ ইঞ্চি, ২২ ইঞ্চি, ২৪ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, সব ধরনের। আচ্ছা,
এটা বিদ্যুতে চলবে, আর এখানে কোনো বিদ্যুৎ নাই, দেখেন এটাতে কোনো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া।
এই ডিটস ব্র্যান্ডের গাছ কাটার মেশিন এটা।
জি জি, আপনি ১৬ ইঞ্চি পেট্রোল চালিত যেই দাম, ২২ ইঞ্চি আমাদের কাছে সেম দাম। যেমন এই যে এটা হচ্ছে আপনার জাপান কোয়ালিটি, এটা কিন্তু ৬২ সিসি ভাইয়া, এই যে দেখেন এখানে লেখা আছে সেন্টটা ধারানোর জন্য।
এইভাবে ঘষে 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 ধার দিবে।
জি জি, এগুলো আমাদের কাছে ৩ বছর করে অবশ্যই অবশ্যই সার্ভিস পাবেন।
এগুলা দেখতেছি। ভাইয়া সরাসরি আসবে কিভাবে জারিফ এন্টারপ্রাইজে?
সরাসরি আসার লোকেশন দেখেন, এখানে হচ্ছে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারটা দেখা যায়।
আচ্ছা, হানিফ ফ্লাইওভারটা।
এই হানিফ ফ্লাইওভার থেকে নিচে, উপরে না, হানিফ ফ্লাইওভারের নিচে যখন আসবে, আসার পরে সোজা আপনার হচ্ছে ২ মিনিট,
আচ্ছা, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, হাটের ডান হাতে, আর তার সামনেই তিন রাস্তার মোড়।
যে তিন রাস্তার মোড়ের একটু আগে হাতের বাম সাইডে দেখবেন এমএমপি ইলেকট্রিক মার্কেট, এটার আন্ডারগ্রাউন্ডে।
তিন রাস্তার মোড়ের আগে, আচ্ছা, দ্বিতীয় তলা, আচ্ছা, নিচতলায়
তাছাড়া আপনারা দুইটা ডিজিটাল সাইনবোর্ড পাবেন।
জারিফ এন্টারপ্রাইজের।
জি, আন্ডারগ্রাউন্ডে সহজে চলে আসবেন, চলে আসলে আপনারা হাতের বাম সাইডে হচ্ছে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ড নিচ দিয়ে আসবেন, একেবারে সহজ লোকেশন। তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখাবো সকল ধরনের গাছ কাটার মেশিন। আমরা যারা বাসা বাড়ির আঙিনার গাছ কাটতে চাই তাদের জন্য আছে একেবারে কম দামে, মাত্র 2500 টাকায়। এছাড়াও কি কি দামের আছে ভাইয়া?
এছাড়াও আপনারা কারেন্টের পাবেন আমাদের কাছে ৪,০০০ টাকা থেকে শুরু, পেট্রোল পাবেন ৬,৫০০ টাকা থেকে শুরু।
4000। আচ্ছা, বড় বড় গাছ কাটতে চাই সেই মেশিন কি আছে?
জি অবশ্যই অবশ্যই সব রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, সাথে আছে নাদির ভাই জারিফ এন্টারপ্রাইজ থেকে ভাইয়া।
জি জি
আর সার্ভিসিং ওয়ারেন্টি তো আছে।
অবশ্যই ৩ বছর করে সার্ভিস পাবে।
আচ্ছা, শক্তপোক্ত একটা কাঠ দেখা যাচ্ছে পুরাতন, তবে এটা আমরা কেটে দেখাবো আজকে।
জি জি, আপনারা যারা বাসা বাড়িতে কাজ করবেন, দেখা গেছে আপনি নিজের পার্সোনালি যদি কাজ করেন, তাহলে আপনি এই যে গ্রাইন্ডিং মেশিনটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি শুধু সেট আপটা ১৫০০ টাকা দিয়ে কিনলে হবে।
আচ্ছা, হাতে যেটা আছে
আর যদি এটা না থাকে তাহলে পুরো সেট আপটা মাত্র ২৫০০ টাকা।
1500 টাকা, 2500 টাকা।
জি, মাত্র ২৫০০ টাকা থেকে আমাদের কাছে গাছ কাটার মেশিন পাবেন।
এটাও তো সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
জি অবশ্যই গ্রাইন্ডিং মেশিনের সার্ভিস পাবেন আপনার হচ্ছে ৩ বছর করে, কোনো সমস্যা হলে এগুলো আমরা সার্ভিস ফ্রি করে দিব।
ছোটখাটো গাছ ডালপালা এটা দিয়ে কাটতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই, আমাদের কাছে এগুলা যেমন এটা হচ্ছে কারেন্ট চালিত, এটাও কারেন্ট চালিত।
আচ্ছা, বিদ্যুৎ চালিত।
এখন এটা হচ্ছে আপনার ১২ ইঞ্চি কারেন্ট চালিত গুলো আমাদের কাছে, এটা হচ্ছে যেমন ১৬ ইঞ্চি।
আচ্ছা, ইঞ্চি বেশি হবে, মোটরও বড় হবে।
জি জি, এটা হচ্ছে আপনার ১৬ ইঞ্চি, ১৬ ইঞ্চির দাম আমাদের কাছে মাত্র ৪,০০০ টাকা থেকে শুরু, এবং এটা ৪,০০০ টাকা।
এটা প্রাইস কত? এইটাই 4000 টাকা।
জি
এইটা দিয়ে আমরা কাঠ বা গাছ কেটে দেখাবো আজকে,
জি, এটা আমি ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে কেটে দেখাবো। তো এটা ছাড়াও আমাদের কাছে কারেন্ট চালিত আপনার বোডা পাবেন। এই যে বোডা, একটা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি, এটা বোডা, এটা আমাদের কাছে ৬,৫০০ টাকা থেকে শুরু হয়েছে।
বোডা ব্র্যান্ডের। আচ্ছা
এরপরে আপনার এই ১৬ ইঞ্চি, ১৮ ইঞ্চি, ২০ ইঞ্চি, ২২ ইঞ্চি, ২৪ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, সব ধরনের।
তো এগুলা বিভিন্ন রেটে রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া।
আচ্ছা, আইডিয়া দেওয়া।
তো এখন অনেকজনে দেখা গেছে পেট্রোল চালিত, যেমন এটা কারেন্টে চলবে, বিদ্যুতে চলবে, এটা বিদ্যুতে চলবে, আর এটাতে কোনো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া, মানে হচ্ছে শুধু কেবল অকটেন বা পেট্রোলে চলবে।
আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে। আচ্ছা,
অকটেন বা পেট্রোল চলবে। এখন এটা আমাদের কাছে যেমন আপনি সুন্দরবনে চলে গেলেন, ওখানে তো আপনি কারেন্ট নাই, ওখানে কি করবেন? তো ওখানে সেই জন্য আপনাদের হচ্ছে পেট্রোল চালিতগুলা।
কি করবেন?
এই পেট্রোল চালিতগুলো আমাদের কাছে দেখা গেছে সর্বনিম্ন ৬,৫০০ টাকা থেকে শুরু।
এডিটস ব্র্যান্ডের গাছ কাটার মেশিন এটা।
জি জি, এটা বাংলাদেশে আমরা রিয়াজ ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইস দেওয়া হবে। এবং হচ্ছে আপনারা দেখেন যারা হচ্ছে গাছ কাটার মেশিনগুলো কিনেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলা পেট্রোল চালিতগুলো আমাদের কাছে 16 ইঞ্চির যে দাম, 22 ইঞ্চিও একই দাম। এখন অনেকজনে দেখা গেছে ব্যবসা যারা করে তো তাদের কাছে এক এক জনের কাছে যাবেন, এক এক রকমের কথা শুনবেন, কিন্তু আমাদের কাছে আসবেন আপনি 16 ইঞ্চি পেট্রোল চালিত যেই দাম, 22 ইঞ্চি আমাদের কাছে সেম দাম।
আচ্ছা
তো আমাদের কাছে 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 24 ইঞ্চির অবশ্যই একটু ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট হয়, এটার দামটা একটু আলাদা। তো 22 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এই মেশিনগুলো পাবেন মাত্র ৬,৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, 16 ইঞ্চি থেকে 22 ইঞ্চি গাছ কাটার মেশিন পেট্রোল চালিত ৬,৫০০ টাকা থেকে।
৬,৫০০ টাকা। জি, ৬,৫০০ টাকা থেকে শুরু।
প্রাইস একটু ভিন্ন ভিন্ন আছে কোয়ালিটির উপরে।
জি জি, যেমন এই যে দেখেন এটা ৬,৫০০।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল বা ভালো মানের।
এখন জি জি, যেমন এই যে এটা হচ্ছে আপনার জাপান কোয়ালিটি, এটা আমাদের কাছে ১০,৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা
আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের এই মালটা, যেমন বিগত দিনে আমরা এই প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টটা আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি ডলফিন কোম্পানি।
মানে আপনারা ইম্পোর্ট করছেন। আচ্ছা,
এই ডলফিন কোম্পানিটা আমাদের কাছে এটা কিন্তু 62 সিসি ভাইয়া, এই যে দেখেন এখানে লেখা আছে আপনি হচ্ছে 62 সিসি।
সিসি।
সিসিটা হচ্ছে আপনার যেমন মোটরসাইকেলে যেরকম সিসি থাকে এরকম পেট্রোল চালিত, এটা আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
তো এছাড়াও আমাদের কাছে টোটাল, তারপরে হচ্ছে আপনার ইনকো, ডংচং, বোডা, তারপরে হচ্ছে আমাদের কাছে ডিসিকে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
এটা ওরকম সিসি।
তো আপনারা যারা পার্টস খোঁজেন, তো এই পার্টসগুলো জাস্ট জি জি, এই পার্টস আসলে মানুষ খুঁজে পাচ্ছে না যে কোথায় গেলে পাইকারি দামটা এবং হচ্ছে রিজনেবল প্রাইসটা পাবো, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, গাছ কাটা মেশিনের যে পার্টসগুলো আছে, চেইন।
তো দেখেন এখানে আমাদের কাছে 16 ইঞ্চি টাইগার, এই 16 ইঞ্চি টাইগার আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে শুরু হয়েছে,
আচ্ছা, গাছ কাটা মেশিনের চেন 180 টাকা থেকে শুরু, এইটাই 180 টাকা।
শুরু। জি জি, এটা 180 টাকা। তো এখন এখানে আবার আপনার দেখা গেছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা
তো এগুলো বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়।
আচ্ছা,
এখন অনেকজনে দেখা গেছে যারা বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামে দিব। এই যে দেখেন বক্সের চেন মাত্র 320 টাকা বাংলাদেশে আমরাই দিচ্ছি। এই বনলি কোম্পানি স্টিলের বক্স, অনেকজনে কম দামি খোঁজে, যারা হচ্ছে কম দামি খোঁজেন তারা হচ্ছে কাগজের প্যাকেটে পাবেন।
320 টাকা। আচ্ছা,
আর যারা হচ্ছে একটু দামের ভিতরে ভালো কোয়ালিটির ভিতরে খোঁজেন বক্সের, এগুলো 320 টাকা থেকে শুরু হয়েছে। তো 16 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত আছে।
ভিন্ন ভিন্ন রকমের হয়।
জি, এরপরে আপনার হচ্ছে এটা প্লাস্টিকের বক্স, এটাও আমাদের কাছে 16 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন এই যে দেখেন স্টিলের বক্স, এই স্টিলের বক্স তিনটা প্রোডাক্ট রয়েছে। দেখেন এখানে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই।
এটা স্টিলের ভাই, গাছ তো আজকে কেটে দেখাবেন ভাই, চেইনের রেটগুলো জানাচ্ছেন।
হয় এই যে দেখেন, জি জি, গাছটা আমি কেটে দেখা যায়, যে দেন বক্স, এই বক্সের গুলো আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
আচ্ছা,
তো এখন যে এগুলো হচ্ছে পাইল, মানে করাটা, হ্যাঁ, এই সেনটা ধারানোর জন্য।
শান বা ধার দেওয়ার জন্য এইভাবে ঘষে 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 ধার দিবেন।
জি জি, এই যে দেখেন এটা কার্বোরেটর, যেটা তেলটা সাপ্লাই দেয়, এটা আমাদের কাছে 450 টাকা থেকে শুরু হয়েছে, 1500 টাকা পর্যন্ত আমাদের কাছে কার্বোরেটর রয়েছে।
আচ্ছা, গাছ কাটা মেশিনের কার্বোরেটর এগুলো
জি, কার্বোরেটর। এরপরে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে মেন হচ্ছে লাইনার পিস্টন, বা যেটাকে বলি আমরা ইঞ্জিন। এই
ভাই যা আছে দেখতেছি তো একটা গাছ কাটা মেশিন বানানোই যায় আপনার অ্যাক্সেসরিজ দিয়ে।
জি জি জি, এখানে পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ইঞ্জিনটা আমাদের কাছে 650 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত আমাদের কাছে এই লাইনার পিস্টন, যেটাকে ইঞ্জিন বলা হয়, এই ইঞ্জিনটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা ভাই, এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হয় যেগুলা দেখতেছি?
এগুলো আমাদের কাছে 3 বছর করে অবশ্যই অবশ্যই সার্ভিস পাবেন এবং হচ্ছে আপনার কোয়ালিটি মাল পাবেন। তো যারা হচ্ছে দোকানদার, বিশেষ করে দোকানদার বিক্রি করবেন, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে পাইকারি দামটা এবং হচ্ছে রিজনেবল প্রাইস দিব। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, আপনি নিজেই কেটে দেখাচ্ছেন, সুন্দর মতন গাছ কাটতে পারবে ভাইয়া এটাতে?
জি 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 ভাই, আমি আসলে ওরকম দক্ষ না, তারপরে চেষ্টা করতেছি, দেখি কি হয়।
ভাই এ তো অল্প কয়েক সেকেন্ডে গাছ কেটে গেছে কিন্তু।
জি, আসলে এটা যারা এটা দিয়ে কাজ করবে তারা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে মাথাটা দেখান তো ভাইয়া, কাঠটা একটু দেন তো।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
অল্প কয়েক সেকেন্ড। আর এই কাঠটা আমি যত হাতে নিয়ে যদি দেখতেছি, যতটুকু বুঝতেছি একটু পুরাতন, তবে হার্ড প্রচুর কিন্তু।
অনেক শুকনা। জি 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 জি, তো আমরা তো আসলে ওরকম দক্ষ না, জাস্ট একটু দেখাইলাম।
এটা সুন্দরভাবে কেটে গেছে গাছ।
তো যারা হচ্ছে এগুলা নিতে চান, আমি আসলে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম সময় স্বল্পতার কারণে, তো আপনারা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করবেন, আর কুরিয়ারে আপনারা মাল পাওয়ার পরে বাকি টাকা আপনার দেখা গেছে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন।
আচ্ছা।
তো আর আপনারা যদি আমার দোকানে আসতে চান, দোকানে আসলে জারিফ এন্টারপ্রাইজ ঠিকানা দেওয়াই আছে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যদি এগুলো প্রোডাক্টটা নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিবেন, দেখে প্রোডাক্ট দেখে এরপরে নেবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে নেবেন, এডিটস থাকবে, টোটাল থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আর সময় থাকলে দোকানে আসবেন।
আমরা ভিডিওতে যা দেখতেছি বা দেখাচ্ছি ইনশাল্লাহ এই মালগুলাই পাবেন হাতে।
জি জি জি, এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা যে কোম্পানি চান ওই কোম্পানি আপনাদেরকে দেওয়া হবে।
শুধু গাছ কাটা মেশিন নয়, মেশিনারি জগতের A to Z item আপনারা এই দোকানে, এই শোরুমে পেয়ে যাবেন জারিফ এন্টারপ্রাইজ থেকে।
জি জি।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।